মঙ্গলবার রাতে রঞ্জিত নগর এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ঘটে বড়সড় অগ্নিকাণ্ড। পুড়ে ছাই হয়ে যায় প্রায় ঘরের সমস্ত আসবাবপত্র। জানা যায়, মঙ্গলবার রাতে রঞ্জিত নগর এলাকায় শিশির দাসের বাড়িতে ভাড়াটিয়া ঘরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হঠাৎই আগুন লেগে যায়। পরে আশেপাশের লোকজন দেখতে পেয়ে খবর দেয় ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের। তারা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ হবে বলে ধারণা।
এখানে আসা
নিচে রঞ্জিত নগর একটা বড় এই যে বাড়িতে একটা আগুন লাগছে, খবর পাইয়া আমরা আগরতলা ফায়ার স্টেশন থেকে সঙ্গে সঙ্গে আমরা আইছি।
কটা ইঞ্জিন আছে আপনার?
আমরা মোট দুইটা ইঞ্জিন।
কিসের থেকে লাগছে বলে প্রাথমিক তদন্ত?
এটা ইলেকট্রিক শর্ট সার্কিটে সম্ভব।
এরকম কোনো কিছু পাওয়া গেছে কি যে
হ্যাঁ, আমরা বাড়িতে আসার পরে আমরা কাজ করতে অনেক অসুবিধা হয়েছে। পুরা বাড়ি ইলেকট্রিক শর্ট হয়ে আছে।
কয়টা ঘর পড়ছে?
মোট দুইটা রুম আছে এখানে, একটা এল সিস্টেম, একটা ঘর।
প্রাথমিক পর্যায়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হতে পারে?
প্রায় অনুমানিক লাখ পাঁচেক টাকা ঘর মালপত্র নিয়ে।
আপনার নামটা?
আমার নাম লিডিং ফায়ারম্যান রূপক রায় সরকার।